বলো কি হয়েছে?
বাবা আমাকে দুটো তেলটা পরে নিয়ে চলে এলো ঘর।
মানে
বাবা বাবা বলেছে।
কোথায় তেল ভরেছে?
তেল ভরে ঘরে নিয়ে চলে এলো?
হ্যাঁ।
তোমার কিছু খাওয়াইনি?
হ্যাঁ।
এটা মিথ্যা কথা হয়ে গেল। কি খেয়ে এসেছো সেটা বলো।
না, সত্যি মা।
তুমি সত্যি মা বললে আমি তো বিশ্বাস করতে পারছি না, কারণ আমি তো বাবাকে বলিয়াছিলাম যে আজকে নানুর বুড়িকে একটু যেন বাইরে থেকে কিছু খাইয়ে নিয়ে আসা হয়।
কিন্তু বাবা খাওয়াইনি তো, সত্যি মা খাওয়াইনি।
না না, ও তো মিথ্যে কথা।
ওটা মিথ্যা কথা নয় মনে হচ্ছে।
কি খেয়ে এসছে?
গাড়িতে তেলটা ভরে চলে এলাম বলো মা আমরা।
হ্যাঁ।
আর রাস্তায় কি ভিড় ছিল আজকে।
সেই জন্য আমরা কিছু খাবার খেতে পেলাম না।
বিশ্বাস হচ্ছে না।
বলো না খেয়ে পেটটা কেমন ফুলে গেছে দেখি দাও তো।
দেখো না খেয়ে কেমন পেটে ভরে গেছে দেখো।
হুম, তাহলে না খেয়েই যদি পেট ফুলে যায় তাহলে তো এটা তো আরো ভালো, আর খাওয়ারই দরকার হবে না। হুম, কি খেয়ে এলে বলো?
কিছু খাইনি সত্যি মা, আমি তো বলছি না।
হুম,
মিথ্যে করে কি খেয়েছে বলে দাও।
এগ রোল? এগ রোল না দই ফুচকা?
ওইসব খাইনি আমি।
তাহলে কি খেয়েছো? বড়া পাও?
বাবাও নাই।
তাহলে কি খেয়েছো?
মামা
মোমো। আমি বলতে গিয়ে বললাম না চিকেন মোমো। তুমি তো চিকেন ছাড়া খাবে না।
ঠিক আছে মামাই।
আর আমার আমার কই? হুম, তুমি চিকেন মোমো খেয়েছে বলছো আমি কিচ্ছু খাইনি। হুম, পচু আমার কই? আমি বলতে গেলাম একবার।
বাবা আমি প্ল্যান করছিলাম।
কি প্ল্যান করছিলে?
এই তো যেটা বললাম আমি বললাম ওই প্ল্যান করছিলাম আমরা দুজন।
ও, তোমরা বাইরে খেয়ে এসে বাড়িতে বলবে যে আমি খাইনি, এই প্ল্যানটা করছিলে?
হ্যাঁ হ্যাঁ, এই প্ল্যানটা করছিলাম।
এসো মা,
দুস্তু দুস্তু,
করছো না
কুলকুচি করবে।
ওইটা বাকি হচ্ছে।
মা?
হ্যাঁ,
আমি এবার হাওয়াতে নিচ্ছিলাম যে কল কল করে, তারপরে আমি মুছে নিলাম।
আর কটা খেলে মোমো?
দুটো খেয়েছে, বেশি খাইনি, বাকিগুলো আমি।
না, আমি শেক খেতে বাবা ফল।
আর আমার কই?
এ দেখো
শোনো, কালকে দিদু আর আমি যাব মোমো খেতে।
কই গো, এরকম সাইজের মোমো।
কেমন
কালকে
এরকম চাইতে মোমো
হ্যাঁ হ্যাঁ,
ওই রকম খাইতে মই
আমি
ও হাতে ধরছে না ভাই, এইটুকু এইটুকু দেখা না, এইটুকু দেখা।
বেটা। শোনো শোনো, কালকে আমি আর দিদু যাবো খেতে মোমো।
তোমরা জানোই না রাস্তা।
আমি জানি না রাস্তা।
না।
ঠিক আছে, তুমি বাড়িতে থাকবে।
বলে এটা নতুন মোমোর দোকান, বলে দাও তো।
হ্যাঁ,
বলে এটা নতুন মোমোর দোকান।
একটা নতুন মোমোর দোকান আমরা গিয়েছিলাম। তোমার জানো না কেন আনি?
তোমার সাথে আরই তুমি আমার জন্য আনোনি সেই জন্য।
আমরা কালকে আনবো, কালকে।
প্রমিস?
প্রমিস।
ভালো করে বলো,
প্রমিস।
আনবে তো আমার জন্য?
হ্যাঁ ঠিক। আমি লোল দই নিয়ে আসবো, লোল দই।
লোল দই?
না, দই ফুচকা।
দই ফুচকা? আচ্ছা।
না, তো তোমার তো সাবানের চিকেন রোল, আমার এক রোল তো একটাতে।
হুম, ও আচ্ছা,
Bye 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 bye.
bye bye.